প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকলে যাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে দেশ নিয়ে কথা বলবো, আরমেনিয়া। এবং আরমেনিয়া সম্পর্কে আপনারা মোটামুটি সকলেই জানেন। আর্মেনিয়ার আমরা যে কাজটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি সেটি হচ্ছে আর্মেনিয়ার ভিজিট টু ওয়ার্ক ভিসা এবং আর্মেনিয়াতে যেতে আপনার সময় লাগবে সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস। এখানে আপনি ভিজিট ভিসায় যাবেন, ভিজিট ভিসায় যাওয়ার পরে আপনাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে দেওয়া হবে। কাজের ধরন হচ্ছে food delivery man, cleaner, helper, factory worker. এই কাজগুলোর ধরন আপনাদের আহ, ওখানে যাওয়ার পরে এই কাজগুলো আপনারা পাবেন। ডিউটি টাইম আট ঘন্টা হবে, বেতন পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ইউএসডি ডলার। টাকা কোম্পানি ব্যয় করবে, চুক্তি হবে কোম্পানির সাথে দুই বছরের এবং বয়স সীমা আঠারো থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত আপনারা এখানে যেতে পারবেন। এবং আরমেনিয়া সম্পর্কে আপনারা যারা জানেন, যদি আর্মেনিয়াতে আপনারা ভিজিট টু ওয়ার্ক বিষয়ে যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার সিনেমা হল কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। সরাসরি আমাদের সাথে ফোনে কথা বলতে পারেন। আমাদের ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদেরকে ফোন করে বিস্তারিত আরো যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ফোন করে তথ্যগুলো জেনে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।